আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াত ইসলামী চনপাড়ার উদ্যোগে আয়োজিত অফিস উদ্বোধন উপলক্ষে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য, ডেমরা উত্তর থানার সম্মানিত আমির জনাব মাওলানা মিজানুর রহমান, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশেষ মেহমান হিসাবে বাংলাদেশ জামায়াত ইসলামী রূপগঞ্জবাসীর রূপকার, মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট ব্যবসায়ী জনাব আনোয়ার হোসেন মোল্লা, স্থানীয় অন্যান্য নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, প্রিয় এলাকাবাসী, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সবাই ভালো আছেন, কিন্তু আমি একটু দুঃখের সাথে স্মরণ করতে চাই, বিগত যে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হলো, সেই আন্দোলনে চনপাড়া পিছিয়ে নেই। এই চনপাড়া এক কৃতি সন্তান শহীদ সাইফুল ইসলাম দুলা ওই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে গুলিবিদ্ধ হয়ে তিনি রাজপথে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মরহুমের সমস্ত গুনাহগাথা মাফ করে তাকে জান্নাতের সম্মানিত মেহমান করার জন্য দোয়া করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। যেখানে ভালো মানুষ থাকে সেখানে কিছু খারাপও থাকে। খারাপ না থাকলে ভালো বোঝা যায় না, রাত না থাকলে দিনের মর্যাদা বোঝা যেত না, দিন আছে দেখি রাতের মর্যাদা বোঝা যায়। আমরা একসময় শুনতাম যে এদেশের সবচাইতে দুইজন বড় গডফাদার আছে, একজন হলো নারায়ণগঞ্জে আর একজন হলো রূপগঞ্জে। কত মাটি লাগে একজন মানুষের, কত জমি দরকার একজন মানুষের। এখন যে অবস্থা হয়েছে, দেশের সেই সাড়ে তিন হাত মাটি পাবে কিনা সেটাও একটা অনিশ্চিত হয়ে যাচ্ছে। কিন্তু মানুষ খুব লোভী, অল্পে তুষ্ট নয়। সাধারণ মানুষের জমিগুলোকেও দখল করতে হবে। দখলের রাজত্ব শুরু হয়ে গেছিল গত ষোলো বছরে।
আপনারা জানেন, আপনারাও অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, আমাদের কাছে মাঝে মাঝে যেতেন কি করতে পারি, কিন্তু কিছুই করার ছিল না, কেননা মানুষের কথা বলার অধিকার তারা কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, অভাব অভিযোগ বলার কথার মতো সুযোগ সেটাও তারা দিচ্ছিল না। তারা ইসলামকে সহ্য করতে পারছিল না। নারায়ণগঞ্জের শীর্ষ সন্ত্রাসী যিনি খুব দাম্ভিকতার সাথে বলেছিলেন পালাবো না, তার ওস্তাদের কণ্ঠে সুর মিলিয়ে, কিন্তু তিনিও দেখা গেল আগে আগেই পালিয়ে গেলেন নেত্রীকে রেখে। কেন নেত্রীকে রেখে পালিয়ে গেলেন? শামীম ওসমান সাহেব বাহাত্তর ফুট বাহাত্তর ফুট ব্যানার তৈরি করে লিখেছিলেন সাইনবোর্ডের এই মুখে অধ্যাপক গোলাম আজমের প্রবেশ নিষেধ। আপনি নিষেধ করতে করতে আপনি নিজেই তো নিষিদ্ধ হয়ে গেলেন। কোথায় আপনার সেই সন্ত্রাসী বাহিনী যাদেরকে নিয়ে আপনি রাজত্ব চালিয়েছিলেন, গৌরবের সাথে কথা বলতেন? এখন তো আপনার টিকিটও দেখা যায় না। আপনার সাঙ্গপাঙ্গরা কোথায় এখন? আপনাদের এখানে যখন প্রস্তুতি চলতেছিল তখন টেলিফোনের শব্দ পাচ্ছিলাম, আল্লামা সাঈদী সাহেবের একটি বক্তব্য, ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। আজকে সেটাই প্রমাণিত হয়ে গেল। অসৎ কাজের মধ্য দিয়ে মানুষকে দুঃখ দেওয়া যায়, কষ্ট দেওয়া যায়, সন্ত্রাসী রাজত্ব কায়েম করা যায়, কিন্তু মানুষের মনে টিকে থাকা যায় না। যদি টিকে থাকতে পারতেন তাহলে আপনার পিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বানিয়েছিলেন, যাকে বলতেন জাতির পিতা। জোর করে কি জাতির পিতা বানানো যায়? তার প্রমাণ আমরা পাঁচই আগস্ট দুপুরের পরে দেখেছি। মানুষ খন্তা শাবল নিয়ে, কুড়াল নিয়ে, যার কাছে যা ছিল তা দিয়ে মাথা ভেঙে থেতলে দিয়ে উপর থেকে ফেলে দিয়েছে। মানুষের সেবা করে মানুষের মন জয় করতে হয়, মানুষের সেবা করে মানুষের মন জয় করতে হয়, তারপর জাতির পিতা হতে হয়। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তখন হতে হয় যেদিন সাহসিকতার সাথে দাঁড়িয়ে থাকা যায়। আপনার পিতা তো এদেশের সাধারণ মানুষদেরকে, সাড়ে সাত কোটি মানুষকে পাঞ্জাবিদের কামানের মুখে রেখে ইয়াহিয়া খানের হাত ধরে পালিয়ে গিয়েছিলেন।
পালানো আপনাদের পুরনো অভ্যাস। আপনার বাবাও পালিয়েছিলেন জাতির দেশের মানুষকে জিম্মি রেখে, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আপনারা ফিরে এসে কৃতিত্ব নিয়ে গেলেন, আমরাই দেশ স্বাধীন করেছি। এদেশের সাধারণ মানুষ কিছুই করে নাই, সব ওনার পরিবার করেছে, শেখ পরিবার করেছে সব। গণতন্ত্রের কথা বলে শেখ মুজিব জনপ্রিয় হয়েছিল, পাঞ্জাবিদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল, সেই পাঞ্জাবিদের হাত ধরে তিনি পালিয়ে গেলেন। আর নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পরে যখন দেশ স্বাধীন হলো, তখন যখন পাকিস্তানি সেনারা সারেন্ডার করবে, আত্মসমর্পণ করবে রেসকোর্স ময়দানে, ষড়যন্ত্রমূলকভাবে পার্শ্ববর্তী দেশের পরামর্শে, সেখানে আমাদের দেশের যিনি সেনানায়ক ছিলেন মুক্তিযুদ্ধে, সর্বাধিনায়ক এম এ জি ওসমানীকে উপস্থিত হতে দেওয়া হয়নি। ইতিহাস আমরা ভুলে যাইনি, আমরা আমরা অনুসরণ করতে চাই, তাদেরকে মনে রাখতে চাই। এখন কিছু কিছু বুদ্ধিজীবী বলেন, একাত্তরকে অস্বীকার করে কি বাংলাদেশকে পাওয়া যাবে? আমরাও বলি পাওয়া যাবে না। সাতচল্লিশকে অস্বীকার করে কি বাংলাদেশ পাওয়া যাবে? তাহলে কেন এই বৈপরীত্য? কেন এম এ জি ওসমানীকে রাখা হলো না? সারেন্ডার যুদ্ধ হইল বাঙালিদের সাথে, পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানিদের, আর যেখানে আত্মসমর্পণ হলো সেখানে ইন্ডিয়ান সেনানায়কের সামনে ওই এ কে নিয়াজি তিনি আত্মসমর্পণ করলেন। তাহলে আমরা কোথায়? বাংলাদেশিরা কোথায়? আমাদের মুক্তিযোদ্ধারা কোথায়? তাদের সম্মান কোথায়? তারা যে জীবন দিল, রক্ত দিল, ইজ্জত দিল মা বোনেরা, তার দাম কি থাকলো? তাহলে দেখা গেল ভারত আর পাকিস্তান যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার প্রমাণ এবারে নরেন্দ্র মোদী দিয়েছেন, সত্যিকার ভাবে বলে দিয়েছেন যে বাংলাদেশ তাদের দান। এটাকে আমরা স্বীকার করি, মেনে নিতে পারি? এগুলো সব শেখ হাসিনার অবদান। শেখ হাসিনা গর্ব করে বলেছে, ভারতকে আমি যা দিয়েছি তারা কখনো তা বলতে পারবে না। ঠিকই আপনি দিয়েছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন প্রায়, খালি নাক খরচা দেওয়ার বাকি ছিল। তার পূর্বে এদেশের ছাত্র জনতা জেগে উঠেছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এদেশের সাধারণ মানুষ একতা একতাবদ্ধ হয়ে গিয়েছিল। কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, এগুলো আমরা খুঁজে পাইনি। সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে গিয়েছে, আপনারা জানেন। কাশপুর থেকে শুরু করে পুরো রাস্তাগুলো সব ভরা ছিল মানুষে। কারা এসেছিল সেখানে? গুলি হচ্ছে, ভয় পাচ্ছে না। যখন গণভবন দখল করার জন্য ছাত্র জনতা শাহবাগ থেকে রওনা করেছিল, তখনও যাত্রাবাড়ি থানার সামনে বৃষ্টির মতো গুলি ছুটছিল সাধারণ মানুষের উপরে। একে একে মানুষ পড়ে যাচ্ছিল, ওদিকে ছাত্র জনতা এগিয়ে যাচ্ছিল গণভবনের দিকে, ওদিকে শেখ হাসিনা তল্পি তল্পা গুটিয়ে হেলিকপ্টারে উঠে তেজগাঁও চলে গেলেন পুরানো বিমানবন্দরে। এই মানুষকে কোথায় রেখে যাচ্ছেন? পালাচ্ছেন কেন? উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন এদেশে, এত উন্নয়ন রেখে চলে যাচ্ছেন কেন? অর্থাৎ উন্নয়নের নামে শোষণ করেছে দেশের মানুষকে, কোটি কোটি টাকা লোপাট করেছে, এদেশের ব্যাংকগুলোকে ফোকলা করে দিয়েছে। ওই এস আলম সহ আপনাদের গাজী সাহেব সহ এরা সব একতাবদ্ধ হয়ে ওই ভারতীয় এক ব্রিটেনের একজন মন্ত্রী টিউলিপ সিদ্দিক, সেই টিউলিপ সিদ্দিকের মাধ্যমে শোষণ করে টাকাগুলো সব পাচার করেছে। এটা গল্প নয়, এটা প্রমাণিত, যার কারণে তাকে সেই মিনিস্ট্রি থেকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। শুধু পদত্যাগ করেই ক্ষান্ত হবে না, তার বিচার হবে ওখানে। এইভাবে আমরা বলে দিতে চাই, শেখ হাসিনারও বিচার এই দেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। তার তৈরি করা ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে মিথ্যা অভিযোগ এনে মিথ্যা সাক্ষী দিয়ে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়েছে, সেই ট্রাইব্যুনালে, তার তৈরি করা ট্রাইব্যুনালে ইনশাআল্লাহ তার বিচার হবে এবং সর্বোচ্চ শাস্তি তিনি পাবেন, পেতে হবে। এদেশের হাজারো জনতাকে সে শহীদ করেছে, খুন করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে পর্যন্ত মেরে ফেলেছে। পাঞ্জাবিরা শুধু থ্রি not three rifle দিয়ে একবার গুলি করেছিল বাহান্ন সালে, তার ভিত্তিতে একটা দেশ স্বাধীন হয়ে গিয়েছিল। আর আপনি তো মুখস্থ স্বপ্নের মধ্যে তিনি গুলি করতে অর্ডার দিয়েছেন। আর তিনি যখন ঘুমাইতেন তখন স্বপ্নে দেখতেন সব জায়গায় জামাত এবং শিবির। অর্থাৎ তার গোয়েন্দা রিপোর্ট ছিল এটাই যে যে আন্দোলন হচ্ছে সেটা জামাত শিবির করতেছে, এটা তার গোয়েন্দা রিপোর্ট। এই জন্য তিনি স্বপ্নে ঘুমে সবসময় দেখতেন জামাত শিবির আসতেছে।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজান নিষিদ্ধ করে দিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজাকারদের ফাঁসির স্লোগান দিয়ে সেদিন আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা অভিযোগ এনে শহীদ করেছিল। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী রোকেয়া হল থেকে ছাত্রীরা বেরিয়ে এসেছিল, তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে, সেই স্লোগান দিয়ে সেই শাহবাগেই ইসলামের বিজয় হয়েছে, দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই স্বাধীনতাকে রক্ষা করা এখন আমাদের দায়িত্ব। অনেক অনেক লুকোচুরি হচ্ছে এখন, অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করেই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকেই এই জাতিকে জঞ্জাল মুক্ত করে একটি সুন্দর শান্তির সমাজ কায়েম করতে হবে। সেই সমাজটা কিভাবে সম্ভব হবে? সেই সমাজটা হবে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে মদিনায় তিনি যেভাবে একটি সুন্দর সমাজ কায়েম করেছিলেন, ঠিক বাংলাদেশেও সেই কোরআন সুন্নাহর আদলে আমাদের গণভবনে, আমাদের পার্লামেন্ট ভবনে কোরআনের ভিত্তিতে একটি সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। সেই কারণে সেখানে আমাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যদি কোরআনের সমাজ কায়েম হয় তাহলে সৎ লোক প্রয়োজন হবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। শুধু আল্লাহর আইন হইলে হবে না, সেখানে সৎ লোক থাকতে হবে। সেই কারণে আপনাদেরকে সৎ ও চরিত্রবান হওয়ার জন্য আজকে যে অফিস উদ্বোধন হবে, এখানে কোরআন হাদিস থাকবে, ইসলামী সাহিত্য থাকবে। এখানে আপনারা আসবেন, পড়াশোনা করবেন এবং এখান থেকে নিজেদেরকে নৈতিক মানসম্পন্ন করে তৈরি করবেন ইনশাআল্লাহ। এবং মাদক মুক্ত শুধু স্লোগানে হবে না, মাদক দূর করতে হলে মানুষের চরিত্র পরিবর্তন করতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলামী সেই চরিত্র পরিবর্তনের আন্দোলন করে এবং এই সমাজে সেই কাজই হচ্ছে। আপনারা সবাই জামাতের সাথে শরীক থাকবেন এবং সামনে যে আপনাদের নেতৃত্ব আসতেছে সেই নেতৃত্বের পিছনে থেকে আপনারা এই চনপাড়াকে একটি সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটি এলাকা হিসেবে গড়ে তুলবেন বলে আমি আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।